Welcome to Sports Live presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ
এবং সেই সঙ্গে আছে আমি সৈয়দ আবিদ হোসেন সামি। না ফেরার দেশে চলে গেছেন বাংলাদেশের কিংবদন্তি ফুটবলার এবং স্বাধীন বাংলা ফুটবল দলের ক্যাপ্টেন জাকারিয়া পিন্টু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাশি বছর।
রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও শোক জানিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও।
দেশের ফুটবল যাত্রা যাদের হাত ধরে শুরু হয়েছিল তাদেরই একজন জাকারিয়া পিন্টু। সোমবার তিনিও পাড়ি জমান না ফেরার দেশে। শুধু স্বাধীন বাংলা ফুটবল দলই নয়, বাংলাদেশ জাতীয় দলেরও প্রথম অধিনায়ক ছিলেন তিনি। তার বিদায়ে বাংলাদেশের ফুটবল আকাশ থেকে খসে পড়ল আরও একটি নক্ষত্র। বাংলাদেশের মহান রক্তক্ষয়ী যুদ্ধেরও অংশ ছিল স্বাধীন বাংলা ফুটবল দল। রণাঙ্গনে থাকা যোদ্ধাদের মনোবল বাড়ানো, অর্থের যোগান দেয়া, ভারতীয় জনগণের সমর্থন যোগাতে এই জাকারিয়া পিন্টুর নেতৃত্বেই ফুটবল মাঠেই ওড়ে বাংলাদেশের পতাকা। রণাঙ্গনে না থাকলেও ছিলেন দেশের হয়ে মাঠের যুদ্ধে। জাকারিয়া পিন্টুর মতো ফুটবলার বাংলাদেশে বিরল। তিনি পূর্ব পাকিস্তান, পাকিস্তান এবং খেলেছেন স্বাধীন বাংলা ফুটবল দলের হয়ে। ছিলেন তুখোড় একজন ডিফেন্ডার। তবে বার্ধক্য ও নানা জটিল রোগে ভুগে ভেঙে গেল একাশি বছর বয়সী এই কিংবদন্তি ফুটবলারের জীবনের ডিফেন্স।
সকালবেলা আমি আব্বার সাথে ফার্স্ট টাইম কথা বললাম, কথা বললাম, উনি রেসপন্স ছিল না। আমি বললাম আব্বা কেমন আছে, এই আর কি। দুই মিনিট এক্সপায়ার করলো। যার যার বাবা তার তার কাছে প্রিয়, হয়তো আমার ফিলিংসটা আপনার হয়তো বুঝতে, যদি আব্বা কোনো ভুল ত্রুটি বা কারোর কাছে কোনো ভুল, সেজন্য সবাই তার ক্ষমা করে দিয়েন।
রেনাল ফেলিওর হয়, লিভার ফেলিওর হয়, সেখান থেকে সব মাল্টি অর্গান ফেলিওরের দিকে চলে গেছিলো এবং ওই কারণেই আর উনি মারা গেছে।
শোক সংবাদ শুনেই ছুটে আসেন তার ভাই, বন্ধু, সতীর্থরা। স্মৃতিচারণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তারই সতীর্থ প্রদীপ শঙ্কর। বাংলাদেশের ফুটবলের একটি অধ্যায়ের সমাপ্ত হলো বলে জানান লোকমান হোসেন ভূঁইয়া।
সাংঘাতিক সৌভাগ্যবান যে পিন্টু ভাইয়ের এই সহচর্যটা আর শুধু আমিই পাইছি, আর কেউ না।
আমাদের মোহামেডান স্পোর্টিং ক্লাবের চারদিকে যে যে চারটে পিলার, এই পিলার একটা জাকারিয়া পিন্টু বহন করতো।
পিন্টু ভাই এত সাহস যোগাইছেন, না হলে আজকে আমি এই একান্ন বছরে আজকে ফুটবলের সাথে আছি, ঢাকা মাঠে আমি খেলতেই পারতাম না।
ওনারাই প্রথম কিন্তু কলকাতায় এবং ইন্ডিয়াতে ফুটবল টিম গঠন করে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় ওনারা খেলে ফান্ড ক্রিয়েট করছে এবং সেই ফান্ড বাংলাদেশ সরকারকে দিছে।
সোমবার তাকোয়া মসজিদে জানাজা শেষে জাকারিয়া পিন্টুর মরদেহ রাখা হয় নিজ বাসভবনে। মঙ্গলবার মোহামেডান ক্লাব ও বাফুফে ভবনে আরেক দফা জানাজা শেষে চিরবিদায় জানানো হবে তাকে। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও শোক জানিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও। জাকারিয়া পিন্টুর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দেশের ফুটবলে। তিনি না থেকেও অমর হয়ে থাকবেন কোটি ফুটবল ভক্তের মনে। মেহেদি রিয়ান, jamuna sports, Dhaka.
একজন কিংবদন্তির প্রস্থান এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কালীন স্বাধীন বাংলা ফুটবল দলের যে অবদান, সেই অবদানের স্বীকৃতিস্বরূপ জাকারিয়া পিন্টু স্বীকৃতিও পেয়েছেন জাতীয়ভাবে। তবে আজকে তার প্রস্থান অবশ্যই ক্রীড়াঙ্গনে একটা অনেক বড় শূন্যতার জায়গা। আমরা যাচ্ছি অন্য প্রসঙ্গে। ধানমন্ডি আট নম্বর মাঠ সহ বেদখল হয়ে যাওয়া মাঠ পুনরুদ্ধারে সরকার কাজ করছে বলে জানিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শিশু কিশোরদের মানসিক বিকাশের গুরুত্ব দিয়ে সরকারের এমন পদক্ষেপ নেওয়ার কথা জানান যুব ক্রীড়া উপদেষ্টা।
সর্বসাধারণের প্রবেশ বন্ধের পর মাঠটিতে ঘিরে তৈরি হয়েছিল শোরগোল। চেষ্টা তদবির করা হলেও উন্মুক্ত করা যায়নি ঐতিহ্যবাহী এই মাঠটি।
সোসাইটির মাঠ দখল করে এ যেন চলছে কঠিন কর্মযজ্ঞ। শিশু কিশোরদের প্রবেশাধিকার বন্ধ করে ধানমন্ডি আট নম্বরে ঐতিহ্যবাহী মাঠটি পরিণত হয়েছে Sports কমপ্লেক্সে, যেখানে ক্রিকেট ফুটবলের পাশাপাশি রয়েছে বাস্কেটবল ও টেনিস কমপ্লেক্স। যথেষ্ট সুযোগ থাকলেও কেবল টাকার বিনিময়ে মিলবে এখানে খেলাধুলার অনুমতি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাঠটি আওয়ামী লীগের ক্ষমতায় আসার পর শেখ জামালের বন্ধু পরিচয়ে তা দখল করে নেন মঞ্জুর কাদের। নাম দেন শেখ জামাল ধানমন্ডি ক্লাব। জুলাই বিপ্লবে ছাত্র জনতার প্রতিরোধে নাম পাল্টালেও বদলায়নি মাঠের দৃশ্যপট। পুরনোদের তত্ত্বাবধানে এই মাঠেই চলছে একাডেমিক কার্যক্রম। এই নিয়ে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে করা হয় প্রশ্ন।
করা বা এই যে কমপ্লেক্স নির্মাণের যে বিষয়গুলো আছে এগুলো বন্ধের কোনো পরিকল্পনা থাকবে কিনা?
এটা আমি অবশ্যই দেখব যে ধানমন্ডি ক্লাবের বিষয়টা কি বা অন্যান্য ক্ষেত্রেও সিটি কর্পোরেশনের মাধ্যমে এই মাঠগুলো আমরা পুনরুদ্ধার করব যেগুলো দখল হয়ে গেছে, এবং বাকি মাঠগুলোকেও যথাযথ সংস্কারের মাধ্যমে খেলাধুলার উপযোগী করে গড়ে তুলব।
দুই হাজার চোদ্দ সালে এই মাঠ উন্মুক্ত করতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন স্থপতি মোবাশ্বের হোসেন। পাশাপাশি আন্দোলনে নেমেছিল পরিবেশবাদী পনেরোটি সংগঠন। পাঁচ আগস্টের পর মাঠটি নিয়ে একাধিক বৈঠক ডাকা হয়।
মঞ্জুর কাদের সে সময় বলেছিলেন যে মাঠটা যদি উন্মুক্ত করে দেয় তাহলে টোকাই আসবে। ঠিক একই ভাষায় আমাদের ধানমন্ডিবাসী আবার তারা হচ্ছিল বললেন যে তারা এই টোকাইয়ের খেলার জন্য এই মাঠটা তারা উন্মুক্ত করে দিতে পারে।
সোসাইটির ইন্টারেস্টও সেটা যে এটাকে যদি আমরা দখলে আনতে পারি, এটাকে আমাদের ম্যানেজমেন্টে রাখতে পারি, তাহলে আমাদের একটা another feather in the crown, হ্যাঁ, যে অ্যাড হবে যে আমাদের মানে আমাদের কন্ট্রোলে এটাও আছে।
ধানমন্ডির এই মাঠ উদ্ধারে সক্রিয় ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শিশু কিশোরদের জন্য মাঠ উন্মুক্তের পাশাপাশি নতুন করে দখলের কোনো সুযোগ না দেখার কথাই বলেছিলেন তিনি।
এখানে প্রবেশাধিকার সীমিত হবে বা টাকা দিয়ে প্রবেশ করতে হবে, বা এইখানে এলাকাবাসীর খেলাধুলার বাইরে অন্য কোনো টুর্নামেন্ট কেন্দ্রিক কাজকর্ম হবে, এটার কোনো সুযোগই নেই।
প্রশ্ন হচ্ছে, প্রভাবশালীদের বলয় থেকে শেষ পর্যন্ত কি সাধারণের জন্য উন্মুক্ত করা সম্ভব হবে এই ধানমন্ডি আট নম্বর মাঠ?
এটা আমি অবশ্যই দেখব যে ধানমন্ডি ক্লাবের বিষয়টা কি বা অন্যান্য।
নাসিফ শুভ, jamuna sports, Dhaka.
লাল বলের ক্রিকেটে আনুষ্ঠানিকভাবে বিদায় জানিয়েছেন ইমরুল কায়েস। টেস্ট ছাড়লেও রঙিন জার্সিতে খেলা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন তিনি। তার চোখে সেরা ক্যাপ্টেন সাকিব আল হাসান হলেও ওপেনিংয়ের সেরা সঙ্গী তামিম ইকবাল আর সেরা কোচ হাথুরুসিংহে।
এদিকে অস্ট্রেলিয়ায় একাডেমি গড়ার ইচ্ছা থাকলেও ভবিষ্যতে সুযোগ পেলে বাংলাদেশের হয়ে কাজ করতে চান এই ক্রিকেটার।
এই দেখাই শেষ দেখা, সাদা পোশাকে এটাই শেষবার। ঢাকা বিভাগের বিপক্ষে খুলনার জার্সি গায়ে টেস্ট ও প্রথম শ্রেণীর ক্রিকেটকে বিদায় জানালেন ইমরুল কায়েস। বিদায়ী ম্যাচে ব্যাট না হাসলেও তার শেষটা স্মরণীয় করে রাখতে সর্বোচ্চটাই দিয়েছে সতীর্থরা। সতীর্থদের কাঁধে চড়ে এমন বিদায় দেশের ক্রিকেটে কজনের ভাগ্যেই বা জুটেছে। এদিক থেকে ইমরুল কায়েস নিজেকে ভাগ্যবান মনে করতেই পারেন। সেই প্রথম শ্রেণীর ক্রিকেটে একশো আটত্রিশ আর আন্তর্জাতিক ক্রিকেটে উনচল্লিশ টেস্ট খেলা কায়েস জানালেন ক্যারিয়ারে প্রাপ্তি অপ্রাপ্তির কথা। টেস্ট ক্রিকেট ছাড়লেও ওয়ানডে ও টি টোয়েন্টি খেলার মতো ফিটনেস আছে বলে বিশ্বাস সাঁইত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারের।
আলহামদুলিল্লাহ আমি হয়তো বা আরও বেটার আমার টেস্ট ক্যারিয়ার হতে পারতো, বাট এখন যেটা হয় নাই সেটা নিয়ে আসলে আমার এখন আফসোস করার আমি মনে করি না। কারণ আমি তো আগে বলেছি যে আমি টি টোয়েন্টি এবং মানে ডিপিএল এবং বিপিএলটা খেলবো, আমি এনসিএলও টি টোয়েন্টিটা খেলবো, বা টি টোয়েন্টি বা ওয়ান ডে ক্রিকেটের শর্টার ভার্সন ক্রিকেট, এটা আপনি একদিনে খেলা শেষ হয়ে যাবে, আপনি ফুল এনার্জি দিতে পারবেন।
বিদায়ী ম্যাচ শেষে জানালেন তার চোখে সেরা অধিনায়ক আর কোচের নাম তামিমকেই বেছে নিলেন সেরা ওপেনিং সঙ্গী হিসেবে। সেই সাথে ভবিষ্যতে সুযোগ পেলে বাংলাদেশের হয়েও কাজ করতে চান এই ক্রিকেটার।
তামিম ইকবাল ডেফিনেটলি, কারণ আমি তামিম বেশি সাকসেস ছিলাম। ওভারঅল আপনি যদি আমাকে বলেন যে ভালো ক্যাপ্টেন বাংলাদেশের হয়ে কে করেছে, আমি বলবো সাকিব আল হাসান, কারণ ওর সময়তে খেলে আমি আমার রোলটা কি আমি বুঝতে পেরেছিলাম। চান্দিকা হাথুরু সিং, আমি আবারও বলছি যে অ্যাজ এ টেকনিক্যাল কোচ হিসাবে অনেক ভালো কোচ। ওখানেও ক্রিকেট আমি খেলতেছি, প্রিমিয়ার ডিভিশন ওখানে অস্ট্রেলিয়া খেলতেছি একটা টিমে, ওখানে একটা কোচিং একাডেমি দেওয়ার প্ল্যান আছে। আমি চেষ্টা করবো যে ওখানে বড় বড় লেভেলে কাজ করা, কোচিং স্টাফদের সাথে বা তাদের সাথে নলেজটা নেওয়া। ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় বাংলাদেশের হয়ে কাজ করা, আমি নিজেকে অনেক সৌভাগ্য মনে করব।
কায়েসের বিদায়ী ম্যাচটা স্মরণীয় করে রাখতে চেষ্টা ছিল বিসিবিরও। ক্রিকেট বোর্ড থেকে এদিন দেয়া হয় সম্মাননা ক্রেস্ট।
দেখুন, টি টোয়েন্টি খেলা বা ওয়ান ওয়ান ডে খেলার মতো আমি মনে করি ফিটনেস ও আর কনভার্সন ক্রিকেট এটা আপনি একদিনে খেলা শেষ হয়ে যাবে, আপনি ফুল এনার্জি দিতে পারবেন, কিন্তু যেটা চার দিনের ম্যাচের জন্য ডিফিকাল্ট।
জাতীয় দলের জার্সিতে আর খেলা হবে কিনা সেটা জানেন না, তবে রঙিন হয়ে থাকলো তার সাদা পোশাকের বিদায়টা।
তো ওই দিক থেকে চিন্তা করে আমি দেখলাম যে না।
হাসান আল মারুফ, jamuna sports, Dhaka.
জাতীয় ক্রিকেট লিগের প্রসঙ্গ, খুলনা জাতীয় ক্রিকেট লিগের পঞ্চম রাউন্ডের ম্যাচে ঢাকা মেট্রোকে ইনিংস এবং একশো উনচল্লিশ রানে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করেছে সিলেট বিভাগ।
প্রথম ইনিংসে একশো এক রান করে ম্যাচ সেরা হয়েছেন অমিত হাসান। পেসার খালেদ আহমেদ নিয়েছেন আট উইকেট।
মাত্র আড়াই দিনেই শেষ ঢাকা মেট্রো আর সিলেট বিভাগের ম্যাচ। খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামে মেট্রোকে এক ইনিংস ও একশো উনচল্লিশ রানে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল সিলেট। টসে জিতে আগে ফিল্ডিং করতে নেমে ম্যাচের প্রথম দিনই ঝড় তোলেন সিলেটের বোলাররা। খালেদ রাজার তিনের সঙ্গে নাসুমের চার উইকেটে প্রথম ইনিংসে মেট্রোকে মাত্র একশো তিরিশ রানে অল আউট করে সিলেট। মেট্রো ক্যাপ্টেন নাইম শেখ করেন সর্বোচ্চ একত্রিশ রান। ম্যাচের এপিটাফ মূলত ওখানেই লেখা হয়ে গেছে। অমিত হাসানের ব্যাক টু ব্যাক সেঞ্চুরি, আগের ম্যাচে সেঞ্চুরির পর আসাদুল্লাহ গালিবের ফিফটির সঙ্গে তিন ব্যাটারের ফোরটি প্লাস ইনিংস, তাতেই সিলেটের বোর্ডে তিনশো ছিয়াত্তর। প্রথম ইনিংস শেষে ততক্ষণে সিলেটের দুইশো ছিচল্লিশ রানের লিড। কাঁধে রানের বোঝা, ব্যাটিংটাও করতে হবে জুৎসই। এমন সমীকরণ মেটাতে আরও একবার ব্যর্থ মেট্রো ব্যাটাররা। খালেদের পাঁচ উইকেটের সঙ্গে রাজার তিন, মেট্রো অল আউট একশো সাত রানে। দলটার আট ব্যাটারই দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি। প্রথম ইনিংসে একশো এক রান করে ম্যাচ সেরা হয়েছেন অমিত। ফলে টানা দুই ম্যাচেই সেরা ক্রিকেটার হলেন সিলেট ক্যাপ্টেন। ম্যাচ জয়ের আট পয়েন্টের সঙ্গে এক বোনাস পয়েন্ট পাওয়ায় পাঁচ রাউন্ড শেষে উনত্রিশ পয়েন্ট নিয়ে টেবিলের সবার উপরে Sylhet. Afnan Piyal, Jamuna sports, Sheikh Abu Naser stadium, Khulna.
Khaled আহমেদকে তার সতীর্থরা ভালোবেসে উপদেষ্টা ডাকেন। মাঠের বাইরের মতো মাঠেও খালেদ সিলেট বিভাগের মধ্যমণি, এনসিএল এ নিয়ে ফেলেছেন একুশ উইকেট।
জানিয়েছেন ঘরোয়া ক্রিকেটে আক্রমণাত্মক বোলিংই তার লক্ষ্য। শুনিয়েছেন ওভাল সিম আয়ত্ত করার গল্প। আলমগীর কবিরের তোলা ছবিতে খুলনা থেকে জানাচ্ছেন আফনান পিয়াল।
ছবিই বলে দেয় সিলেট বিভাগের জন্য খালেদ আহমেদ ঠিক কী, জান কিংবা মধ্যমণি। ডানহাতি এই পেসার ঠিক তাই। সিলেট যে এনসিএল এর টেবিল টপ, একুশ উইকেট নেয়া খালেদের সেখানে বড় অবদান।
আপনাকে সবাই উপদেষ্টা ডাকে কেন?
না, এমনি ভাল লাগে ওদের, আমার বলতেছে যে টিমের মধ্যে সবার সাথে ভালো সম্পর্ক, আর ওরা আমার ইয়ে করে আর কি, অনার করে সব সময়, যে আমি সবসময় ওদের সাথে খুব ভালোভাবে থাকি।
ঢাকা মেট্রোর বিপক্ষে ইনিংস ব্যবধানে জেতা ম্যাচে দুই ইনিংস মিলিয়ে আট উইকেট নিয়েছেন খালেদ। দ্বিতীয় ইনিংসে নিয়েছেন ফাইফার, যেটা তার প্রথম শ্রেণীর ক্যারিয়ারে ইনিংসে সপ্তম পাঁচ উইকেট।
যেহেতু এগুলো ডোমেস্টিক, এখানে আমি ডিফেন্সিভ না থেকে আমি সবসময় চাই যে অ্যাটাকিং থাকতে। আমি চাই যে আমি আমার অন্য পাশ থেকে আমার যে পার্টনার বোলার থাকবে ও যাতে আমাকে সাপোর্ট করে, আমি উইকেট নিয়ে দিব।
আপনার উবল সিম নিয়ে অনেক প্রশংসা আছে বাংলাদেশের ক্রিকেটে। এটা খুবই রেয়ার একটা স্কিল, দুনিয়ার খুব কম পেসারের হাতে ওই স্কিলটা আছে। ওইটা আপনি কিভাবে আয়ত্ত করেছেন?
দেখেন, ওটা আমি সাউথ আফ্রিকা সিরিজ যখন আমি খেলি দুই হাজার বাইশে, তখন থেকে আমি প্র্যাকটিস করতেছিলাম যে ওভাল সিমে, যেহেতু নতুন বলে সিম থেকে ওভাল সিমও অনেক বেশি এফেক্টিভ হয়, তখন থেকে আমি চেষ্টা করতেছিলাম ওইসব উইকেটে ওভাল সিমে বল করলে বেশি এফেক্টিভ হয়। আমি যখন বোলিং করি তখন আমি চেষ্টা করি যে এক গ্রিপে না করে অন্য বিভিন্ন ধরনের গ্রিপে করলে ব্যাটসম্যানরাও কনফিউজ থাকে। তখন ব্যাটসম্যানরা যেহেতু হাতের দিকে সবসময় ফলো করে, তখন কি ওরাও কনফিউজ থাকে এই বলটা কি হবে না হবে।
ওবল সিমে ব্যাটাররা প্রেডিক্ট করতে পারেন না বল ঠিক কোন দিকে সুইং করবে। ইংল্যান্ডের জিমি অ্যান্ডারসনকে বিশেষ এই ডেলিভারির পথিকৃৎ ধরা হয়। খালেদকেও এই বলের ধারণা দিয়েছেন আরেকজন ইংলিশ, স্টিভ রোডস।
আমার এক ফ্রেন্ড আমাকে আমাকে পাঠাইছিল ইউটিউবের চ্যানেলে, যে ইউটিউবে আসে এই গ্রিপটা কেমনে ধরতে হয়, তো আমি চেষ্টা করছি এটা আয়ত্ত করা। তো স্টিভ রোডসকেও ধন্যবাদ দেবো যে ও আইসা এগুলো আমাকে বলছে যে তোমরা একদম ধারণা আছে কি আছে না এটার সম্পর্কে, তখন থেকে ও আর কি কাজ করতেছে। ওটা আইসা অ্যাপ্লাই করছি দুই হাজার বাইশে, তো একটা হিউজ অ্যামাউন্ট অফ প্র্যাকটিস ছিল এটার উপরে, তাই আলহামদুলিল্লাহ এখন গ্রিপে আছে, আমার আয়ত্তে আছে এটা।
পনেরোটা টেস্ট খেলা এই পেসার এখন জাতীয় দলের বাইরে। এনসিএল এর ধারাবাহিকতা ধরে রাখতে পারলে নিশ্চিতভাবেই আবারও তার সুযোগ আসবে। Afnan Piyal, Jamuna Sports, Sheikh Abu Naser Stadium, Khulna.
কেমন চলছে খুলনার ক্রিকেট? শেষ সাত বছরে মাত্র দুটি ক্রিকেট লিগ আয়োজন করা হয়েছে। ক্রিকেটারদের পাশাপাশি অভিভাবকরা হতাশ হয়ে পড়ছেন, কোচরাও নিরুপায়।
খুলনা জেলা ক্রীড়া সংস্থার দাবি, রাজনৈতিক বিভিন্ন অনুষ্ঠানের জন্যই এতদিন লিগ আয়োজন করা যায়নি। আলমগীর কবিরের তোলা ছবিতে খুলনা থেকে জানাচ্ছেন আফনান পিয়াল।
বয়স ভিত্তিকে জাতীয় দলে খেলা হয়নি, খুলনার লিগে পারফর্ম করে ঢাকা লিগে সুযোগ পেয়েছেন, সেখান থেকে এনসিএল বিপিএল হয়ে জাতীয় দল। শেখ মেহেদী হাসানের গল্পটা এমনই। লিগ বন্ধ হওয়ায় খেলোয়াড়দের খেলার সুযোগ কমছে, দক্ষিণের বিভাগীয় শহরটা থেকে প্লেয়ার উঠে আসাও কমছে।
আমি যখন under sixteen under eighteen cricket খেলি, তখন ক্রিকেটের যে একটা জোয়ার ছিল খুলনাতে, খুলনা লিগের, ওই জিনিসটা আর দশ বছর থেকে হারাই গেছে। মানে ওর পর থেকে আর আমি কখনো দেখি না যে খুলনা রেগুলার ক্রিকেট খেলা হয়েছে। ওয়ান কাইন্ড অফ ওয়ার্ল্ড কাপের মতন একটা সিচুয়েশন তৈরি হয়েছে। সবাই ন্যাশনাল টিমে খেলে না, বাট সবার যে আশাটা আছে ওই আশাটা সবার ভিতর থেকে চলে যাচ্ছে ডে বাই ডে। যে কারণে হয়তো বা আপনি দেখবেন আমাদের এনসিএলে হয়তো বা খুলনা টিমে ওরকম নিউ কামার ওরকম ভালো আসে না, যে অন্যান্য ডিভিশনে যেভাবে আসে আমাদের ওরকম প্লেয়ার আসে না।
এই শহরেই অন্তত পঞ্চাশটা ক্রিকেট একাডেমি আছে। এক সার্কিট হাউস মাঠেই অনুশীলন করে বারো থেকে পনেরোটা একাডেমির অন্তত হাজার খানেক ক্রিকেটার। শেষ সাত বছরে মাত্র দুইটা লিগ হওয়ায় ঝরে পড়া ক্রিকেটারের সংখ্যা বাড়ছে, অভিভাবকরা হতাশও হচ্ছেন, কোচরাও তাদের পরের লেভেলে খেলাতে পারছেন না।
আমরা যারা একাডেমির সাথে জড়িত আছি, এই প্রতিবন্ধকতা তো আমাদের সবসময় থাকে। তাদের বাবা মারা জিজ্ঞেস করে যে তোরা তো সারা বছর শুধু প্র্যাকটিসই করিস, কিন্তু তোরা তো কোনো ম্যাচ খেলিস না, বা বা তোদের তো কোনো খেলাধুলা হয় না।
এইটিন শেষ হয়ে যাওয়ার পরে এরা আর টোটালি কোনো লিগ খেলে না। তো আলটিমেটলি আস্তে আস্তে এরা মাঠে আসা অফ করে দেয়। তো আপনি এখানে ঘুরে দেখবেন যে একাডেমিগুলো যারা প্র্যাকটিস করতেছে ইদানিং সবাই এজ লেভেলের প্লেয়ার। মানে এজ লেভেলটা এইটিন শেষ হয়ে যাওয়ার পরে আর কোনো খেলা থাকে না খুলনায়। মানে আপনি যেটা বললেন লাস্ট পাঁচ বছরে দুইবার লিগ হয়েছে, এইটা খুব সম্ভবত লাস্ট দশ বছর বা বারো বছরে তিনবার লিগ হয়েছে টোটাল।
খুলনা জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, মাঠে নানাবিধ রাজনৈতিক প্রোগ্রাম আর অর্থের অভাবে শেষ সাত বছরে মাত্র দুইটা লিগ আয়োজন হয়েছে।
সাধ থাকলেও সাধ্য নাই। পাঁচটা লিগ যদি আমরা চালাই আমাদের প্রায় ষোলো থেকে আঠারো লক্ষ টাকা খরচ হয়। এটা একটা বড় ধরনের অন্তরায়। চার বছরে আমাদের মাঠ প্রায় আড়াই তিন বছরই রাষ্ট্রীয় প্রোগ্রাম, জাতীয় প্রোগ্রাম, রাজনৈতিক প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রামে আমাদের মাঠগুলো সবসময় বিজি থাকতো।
তবে ডিসেম্বরেই মাঠে গড়াচ্ছে খুলনা লিগ। তৃতীয় বিভাগ থেকে শুরু হবে, সর্বশেষে হবে প্রিমিয়ার লিগ। এখন থেকে নিয়মিত লিগ আয়োজনের আশ্বাসও দিয়েছেন এই কর্তা। আফনান পিয়াল, jamuna sports, Khulna.
এই ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।